বিশ্বের বিভিন্ন জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা, কোরআনকে অবমাননা করা এবং এখানে ইন্ধন যোগানো। কিছুদিন আগে এক ইউনিভার্সিটির ছাত্র কটূক্তি করেছে, এখন বলা হচ্ছে সে নাকি পাগল। আমার কথা হলো, ইউনিভার্সিটির ছাত্র সে পাগলামি করে অন্য কোনো কাজ করতে পারলো না।
বিশ্বের মুসলিম।
নবীজির অবমাননা, আল কোরআন নিয়ে কটূক্তি করা, এটা বিশ্বের কোন ইমানদার মুসলিমরা সহ্য করবে না। প্রশাসনকে অনুরোধ করব।
তাই এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করি। ফাঁসির দাবি করা হোক। তাদের সাথে আরো কুলাঙ্গার আছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক।
তাকে দ্রুত বাংলাদেশের সংবিধানের আলোকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি জানাচ্ছি আমরা। এবং আমরা এর সাথে এটাও বলতে চাই, আমরা হাদিস বলেছি, রাসূল বলেছেন, সমাজের মধ্যে যখন কোনো অন্যায় কাজ তোমরা দেখো, তখন সেই কাজটাকে হাত দ্বারা প্রতিহত করো। যদি হাত দিয়ে সম্ভব না হয়, জবান দিয়ে প্রতিহত করো। যদি জবান দিয়েও সম্ভব না হয়, অন্তর দিয়ে ঘৃণা করো। আমরা এখন শুধুমাত্র জবান দিয়ে প্রতিবাদ করছি, জবান দিয়ে প্রতিবাদ।